সকালে রান্নাবান্না করে ভগবানের মন্দির পরিষ্কার করলাম। সারাদিন আমি কী কী করি ছোট্ট একটা ব্লগের মাধ্যমে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে সকালবেলা স্কুলের টিফিন চাউমিন করেছিলাম, এটাই ভগবানকে এখন সেবা দিয়ে দেবো। জয়িতা স্কুল যাবে, আর সেটাই একটু সস দিয়ে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। তো ওকে একটু খেতেও দিয়ে দিয়েছি, আর সব একসাথে আমি বেড়ে নিয়েছি। ও যতখানি খাবে আবার একটুখানি টিফিনে দিয়ে দেবো। ওর দাদার জন্য একটু করেছি, সকালে একটু ওর দাদা খায়, আর শুধু ওই স্কুলে যাচ্ছে, গৌ ঘরেই আছে। ছাদে এসেছিলাম, কিছু জামা কাপড় কেচেছি। ওয়েদারটা বেশ আজকে ভালোই আছে, তো রান্নাবান্না করবো, আগে জামা কাপড়গুলো মেলে দিই। তো আজকে মন্দির পরিষ্কার করতেই হয়, তো সেই জন্য সকালবেলা ভেবেছি তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়ে ভগবানকে সেবা করে দিয়ে ভগবানের মন্দিরটা পরিষ্কার করতেই হবে। আর গুন্ডিচা মন্দির আজকের দিনে সে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এটা তো চৈতন্য মহাপ্রভু করে দিয়ে গেছেন। তো আমার যে মন্দির আছে সেই মন্দিরে আমি পরিষ্কার করবো। তো দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, আর রান্না করবো, আবার প্রভুজি অফিস যাবে, এদিকে ভগবানকে সেবা দিতে হবে। ফ্রিজ থেকে আনাজ বার করে নিচ্ছি, কী কী রান্না করবো এখনও ঠিক করিনি। তো যে আনাজ আছে সেই অল্প অল্প করে করবো। এদিকে অন্ন বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আলু আর পেঁপে বানিয়েছি, আলু আর কচু বানিয়েছি। আলু পেঁপেটা সেদ্ধ বসাবো আর আলু কচুর সবজি করবো। আর এদিকে মটর ডাল বসিয়েছিলাম, দুটো সিটি দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। খোলার পর আবার এর মধ্যে লাউ শাক দিয়ে দিয়েছি, লাউ শাক দিয়ে মটর ডাল করবো। একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবার দুটো সিটি দিয়ে দেবো। আর এদিকে আলু কচুটা কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটুখানি মুগের ডাল দিচ্ছি, ভাজা মুগের ডাল। আজ এই গাঁটি কচুর সবজিটা সর্ষে বাটা দিয়ে করবো না, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো এটা পেস্ট করে নিয়েছি, সেটাই দিলাম। এটা একটা অন্য ধরনের, এর মধ্যে একটুখানি একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর গাঁটি কচুর সবজি আবার রাধারানীর খুব পছন্দের একটা সবজি। তো যাই হোক, রান্না হয়ে গেছে। এদিকে ডালটাও সাঁতলাবো, সেদ্ধ হয়ে গেছে। কড়াতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু আদা বাটা আর একটু হিং দেবো। সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো আর নুন হলুদ দিয়ে ডালটাকে পুরো সাঁতলে নেবো। এরকম ডালও বেশ ভালো লাগে, ডালের মধ্যে সবজি দিয়ে করলে আরও টেস্ট হয়। আর লাউ শাকটা আলাদা একরকম টেস্ট। আজকে একটু ডালটা অল্প করে করেছি, কেননা কালকে যে ডালটা করেছিলাম সে ডালটা অনেকখানি রয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি। তো সেই জন্য আজকে আবার ডাল অল্প করে করেছি শুধু ভগবানের জন্য। তো এখন সেবা দিয়ে দিচ্ছি। ভগবানের সেবা হয়ে যাওয়ার পর আমরাও প্রসাদ পেয়ে গেছি। আর এখন মন্দির পরিষ্কার করতে চলে এসেছি। আর এই যে আগে মানে ঝাড় ফাড় দিয়ে আর একটু ঘরটাকে মুছে নিচ্ছি, তারপর সিংহাসনটাও পরিষ্কার করে নেবো। পাশে একটা ছোট্ট জায়গা আছে, বানানো ছিল, ওটা এমনিই বানিয়েছিলাম। এই ঘরে কাজকর্ম যখন হয়েছিল তখন কাঠ বেঁচে গেছিলো, সেই কাঠ মানে ছোট্ট আলমারির মতো, ড্রেসিং টেবিলে যেরকম হয় নিচটা সেরকম ধরনের বানানো হয়েছিল কিছু রাখার জন্য। তো সেটাই ভগবানের সেবাতে লেগে গেছে। সামনে যেটা জল চৌকি মতো আছে সেটাও ভগবানের সেবাতে লেগে গেছে। তখন কাঠ বেঁচে গেছিলো, তো ওই জন্যই বানানো হয়েছিল। কে জানবে যে ভক্তিপথে আসবো, তারপর সেগুলোই ভগবানের সেবাতে লেগে যাবে। আর সমস্ত কিছু প্রভুজি কালার করে দিয়েছে, মানে রং কিনে, আর নতুনের মতো হয়ে গেছে, সেগুলোই ভগবানের সেবাতে লাগে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিই। আর এটা আবার সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি করতে চলে এসেছি, আর সন্ধ্যা আরতি করে আবার নিচে যাব।
জয় জয়
ছেলেমেয়েরা পড়াশোনা করছে, আর আমি আবার রান্নাঘরে চলে এসেছি, কেননা রাতের জন্য রুটি তরকারি করতে হবে। সকালে যা করেছিলাম সেগুলো সব শেষ হয়ে গেছে। এখন পেঁপে আলু একটু বানিয়েছি, প্রেশার কুকারের মধ্যে বসিয়েছি, আর সেটা তাড়াতাড়ি হওয়ার জন্য। আজকে অবশ্য রান্না করতে একটু দেরি করেই এসেছে, হ্যাঁ, তো 9টা বেজে গেছে, তাই জন্য প্রেশার কুকারের মধ্যেই তরকারি বসালাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে একটু পাঁপড় ভাজছি, জয়িতা বললো মা একটু পাঁপড় ভাজো, তো এই ভেজে দিয়েছি। অবশ্য তোমরা ভাববে যে রাত্রিবেলা আবার রুটি দিয়ে কেউ পাঁপড় ভাজা খায়। যাই হোক, ওরা বাইরের চিপস ফিপস তো খেতে পারে না, তো ওই মাঝে মাঝে প্রভুজি এনে রেখে দেয়, সেগুলোই ভেজে ভেজে দিই। তো ভগবানকে সেবা দিয়ে ওই প্রসাদ পাবো। আর এদিকে আটা মেখে রুটি করে নিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিয়েছে, তা ও একটু আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে, তারপর নামিয়ে নেবো। একটুখানি চিনি আর জিরে গুঁড়ো দিয়ে দেবো হয়ে গেলে। তো দেখো রুটি কটা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, শসা আর আম ছিল সেগুলো সব বানিয়ে নিয়েছি। প্রভুজি মিষ্টিও এনে রেখেছিলো, লাড্ডু আর ওইদিকে সন্দেশ মতো, তো সেগুলো সব কাঁচা গোলাটা ছিল। তো কাঁচা গোলাটা বেশ ভালোই, আর লাড্ডুটাও বেশ ভালোই ছিল প্রসাদ পাওয়ার পর। আর এদিকে দেখো সব কিছু দিয়ে ভগবানকে সেবা দেবো। তরকারিটা একটু হাতা দিয়ে গালিয়ে নিয়েছি। এখন শসা আম সমস্ত কিছু দেবো, পরপর দিয়ে তুলসীপত্র দিয়ে আমি ভগবানকে সেবা দিয়ে দেবো। সেবা দেওয়া হয়ে গেলে আবার রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। আসলে রুটি করলে আরও বেশি রান্নাঘর নোংরা হয়ে যায়, সেগুলো মুছে মুছে পরিষ্কার করে, আর যে কটা বাসন পড়ে সেগুলো সব মাজি, আর খাওয়া দাওয়ার পর আবার বাসন পড়ে সেগুলো আবার মাজি, পরপর ওই করি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ।